আসসালামু আলাইকুম, ইকুইপমেন্ট সেক্টর পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও টপিক হচ্ছে ইঞ্জিনের যত্নে কি কি করণীয়। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলে ভুলটা বুঝিয়ে দিবেন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাপোর্ট করবেন। তো শুরু করছি আজকের ভিডিও, ইঞ্জিন অয়েলের যত্নে যা যা করণীয়। প্রথমত আসি চেক আপ। প্রতিদিন স্টার্টের পূর্বে engine oil, radiator, coolant, fan belt এসব চেক করে নিতে হবে এবং সেই সাথে রেডিয়েটর নেট এবং এয়ার ফিল্টার চেক করে নেওয়া জরুরি। ময়লা থাকলে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। ইঞ্জিন ভালো রাখতে সময় মতো engine oil, engine oil filter এবং ডিজেল ফিল্টার পরিবর্তন করা অত্যন্ত জরুরি। ইঞ্জিন ভালো রাখতে অবশ্যই ভালো মানের ফুয়েল ব্যবহার করবেন। এটিতে আপনার ফুয়েল পাম্প ভালো থাকবে এবং সুন্দরভাবে চলতে ইঞ্জিনকে সাহায্য করবে। সব কিছু চেক আপ করে নিশ্চিত হওয়ার পরে ইঞ্জিনকে স্টার্ট করে পাঁচ মিনিট আইডল আরপিএমে রেখে দিতে হবে এবং চেক করতে হবে ইঞ্জিন অয়েল প্রেশার সিগন্যাল চলে গেছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে কাজ শুরু করে দিবেন এবং চলন্ত অবস্থায় সব সময় টেম্পারেচার সেন্সরের যে মিটার এটা চেক করবেন, ফলো করবেন সব সময় এটাকে। আর ইঞ্জিন অয়েল প্রেশার সেন্সর যেটা আছে এটা যে সিগন্যাল দেয় এটা সবসময় চেক করবেন। ইঞ্জিন ভালো রাখতে এই দুটো জিনিস অত্যন্ত জরুরি এবং সবসময় চেষ্টা করবেন ইঞ্জিন যাতে ওভারহিট হয়ে না যায় এবং ওভারহিট জনিত যত সমস্যা আসে সব সমাধান করে নেবেন। সব সময় ইঞ্জিনের কুলিং সিস্টেম ঠিক রেখে কাজ করবেন। ইঞ্জিন সবসময় যদি ঠান্ডা থাকে বা ঠান্ডা রেখে চালান, এতে করে আপনার ইঞ্জিনের মেয়াদ বেড়ে যাবে দীর্ঘদিন এবং
ইঞ্জিন অনেক ভালো পারফরমেন্স দিবে। এতে করে আপনি অনেক উপকৃত হবেন।
যেহেতু এক একটা ইঞ্জিন দীর্ঘ সময় ধরে চলে, তো বিভিন্ন কিছু ক্ষয় হয়, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পরে আটশো ঘন্টা বা নয়শো ঘন্টা পরে আপনার ইঞ্জিনের টেপিট অ্যাডজাস্ট করে নেবেন, অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে। টেপিট অ্যাডজাস্ট করলে আপনার ইঞ্জিনের সাউন্ড সুন্দর হবে এবং কার্যক্ষমতা বৃদ্ধি পাবে।
ইঞ্জিন বন্ধের সময় কখনো হুট করে বন্ধ করে দিবেন না। ইঞ্জিন বন্ধের পূর্বে পাঁচ মিনিট আইডল আরপিএমে রেখে তারপরে বন্ধ করে দিবেন। এতে করে ইঞ্জিনের তাপমাত্রা অনেকটাই কমে আসবে এবং এভাবে রেগুলার বন্ধ করলে আপনার ইঞ্জিন অবশ্যই ভালো থাকবে। আমরা যারা ড্রাইভার বা অপারেটর আছি তাদেরকে সব ধরনের সিগন্যাল সম্পর্কে অবগত হওয়া অত্যন্ত জরুরি, কারণ কোন সময় কী কারণে কোন সিগন্যাল দিয়েছে এটা যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন। এবং সর্বশেষ যে কথাটা হলো সেটা হলো ইঞ্জিন ভালো রাখতে অবশ্যই ইঞ্জিনকে সবসময় পরিষ্কার রাখবেন। এতে করে ইঞ্জিন সব দিক দিয়ে ঠান্ডা এবং সর্বশেষ কথা, ইঞ্জিন ভালো রাখতে ইঞ্জিনকে সবসময় অবশ্যই পরিষ্কার রাখবেন এবং সবাই সতর্কতার সাথে কাজ করবেন। ধন্যবাদ।